দূরের ঘাস সবসময় সবুজই মনে হয়, তাই না? দেখবেন নিজের জিনিস বা নিজের পরিবারের মানুষগুলির চাইতে অন্যের পরিবারের জিনিস বা মানুষগুলি সবসময় ভালো মনে হয়। আসলে আমরা পরিবারের মানেই বুঝি না। একটা পরিবার মানে সেখানে ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এগুলো হতেই পারে। এগুলো হয় বলে সম্পর্কের গভীরতা বাড়ে, টান বাড়ে। আমরা এগুলো কোনো সময় বুঝতে চেষ্টাও করি না যে একটা সম্পর্ক এইরকমই হওয়া উচিত। কিন্তু এগুলো হওয়ার পরেও যদি আবার দুজনে সব কিছু ভুলে আগের মতো হাসতে পারা যায় বা হাসতে পারে, তবেই তো হলো সুখী দাম্পত্য জীবন।